আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার হাজির হলাম আপনাদের মাঝে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। তো টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি আপনারা সকলে বুঝে গিয়েছেন আজকে আমি আপনাদের কি তৈরি করে দেখাতে যাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো একটি মিনি ওয়াটার পাম্প, যে পাম্পটি কিন্তু অনেক বেশি পরিমাণে পানি তুলতে সক্ষম। তো বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করি।
তো আমাদের মিনি ওয়াটার পাম্পটি তৈরি করার জন্য প্রথমে এরকম একটি পাত্র নিয়ে নিতে হবে। এখানে আপনার যে কোনো পাত্র চাইলে ব্যবহার করতে পারেন। আমার কাছে যেহেতু এই পাত্রটি ছিল সেজন্য আমি এটাই ব্যবহার করব। এখন ঠিক এই বরাবর আমি এই কাটারের সাহায্যে এই জিনিসটা কেটে নেব। কাট করে নেওয়ার পরে এই জিনিসটাকে আমরা ভালো করে ফিনিশিং দিয়ে নেব। তো আমি এটা কিন্তু ভালো করে ফিনিশিং দিয়ে নিয়েছি, এখন কিন্তু এটা দেখতে অনেকটাই সুন্দর দেখাচ্ছে। এরপর আমি এরকম একটি কলমের ঢাকনা নিয়ে নিয়েছি এবং কলমের ঢাকনাটি ঠিক এরকম ভাবে কেটে নিয়েছি। এখন আমাদের এর মাপ মতো এর মধ্যে একটি ছিদ্র করে নিতে হবে। তো আমি এখানে কেচির সাহায্যে ভালো করে এখানে একটি ছিদ্র করে নিচ্ছি। তো এটা ছিদ্র করে নেওয়া হয়ে গেছে। এরপর আমরা যে ডিসি মোটর রয়েছে, একশো আশির যে ডিসি মোটর পাওয়া যায়, এগুলো কিন্তু প্রচুর স্পিডে ঘুরতে পারে। তো এখন আমরা এই মোটরটি এখানে ইউজ করব। এখন আমাদের এই মোটরের উপরের অংশের মাপ মতো এর ঠিক মাঝ বরাবর একটি ছিদ্র করে নিতে হবে। তো এখানে আমি মাপ মতো ছিদ্র করে নিয়েছি। এখন আমাদের মোটরটি এর মধ্যে ভালো করে আটকে দিতে হবে। এখন গ্লুর সাহায্যে ভালো করে মোটরটি এর মধ্যে আটকে দেব। এরপর ছিদ্র করে নেওয়া অংশের মধ্যে আমরা আঠা দিয়ে দেবো। এরপর আমরা যে কলমের ঢাকনাটি কেটে রেখেছিলাম সেই ঢাকনাটিও আমরা এর মধ্যে আটকে দেবো। এরপর আমি আঠা দিয়ে আবারও ভালোভাবে এখানে আটকে দিচ্ছি যাতে কোনো পাশ দিয়ে লিক না থেকে যায়। তো এখন আমাদের এই পাম্পটির পাখা তৈরি করতে হবে, সেজন্য কম্পাসের সাহায্যে আমি এখানে একটি মাপ নিয়ে নিলাম। এরপর ওই মাপ মতো আমি এই প্লাস্টিকের টুকরোর মধ্যে দাগ টেনে নিলাম। এখন কেচির সাহায্যে আমরা এই জিনিসটাকে ভালো করে গোল করে কেটে নেব। তো এটাকে কেটে নেওয়ার পর আমি এর মাঝ বরাবর একটি ছিদ্র করে নিয়েছি যাতে আমরা এই জিনিসটাকে মোটরের মধ্যে লাগিয়ে ফেলতে পারি। এরপর ঠিক এই সাইজের চারটি প্লাস্টিকের টুকরো কেটে নিয়েছি এবং এগুলো হালকা করে এক পাশ দিয়ে বাঁকা করে নিয়েছি। এখন আমি আঠার সাহায্যে এই চারটি অংশকে চারপাশে ভালো করে লাগিয়ে ফেলবো। তো আমাদের প্রপেলারটি তৈরি হয়ে গেছে। এখন আমরা এই প্রপেলারটি মোটরের মধ্যে লাগিয়ে ফেলবো। তো আমাদের প্রপেলারটি লাগিয়ে নিয়েছি। এরপর এখানে কিছুটা বালি দিয়ে দিয়েছিলাম। তো এখন আমরা বালির উপর আবারই আমাদের সুপারগ্লু আঠা ভালো করে আটকে দেবো, তাহলে কিন্তু এটা অনেক শক্তভাবে এখানে বসে যাবে। এরপর আরো একটি প্লাস্টিকের টুকরো কেটে নিয়েছি আমাদের মোটরের এই পাশের মাপ মতো এবং একটি ইনজেকশনের সিরিজের টুকরো। এখন এই টুকরোটাকে আমরা এর মধ্যে আঠা দিয়ে ভালো করে লাগিয়ে ফেলবো। এরপর এই জিনিসটাকে আমরা ভালো করে এরপর আঠা দিয়ে আটকে দেবো এবং আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের আঠা দিয়ে আটকানোর পর যাতে কোনোভাবে এখানে কোনো রকম ছিদ্র বা লিকেজ না রয়ে যায়। তো ফাইনালি আমাদের পাম্পটি কিন্তু পুরোপুরি তৈরি করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমাদের পাম্পটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে এবং এর মধ্যে আমি দুটি তারও কিন্তু লাগিয়ে ফেলেছি। তো এখন দেখা যাক আমাদের মোটরটি ঘুরছে কিনা এবং এটা সঠিকভাবে কাজ করছে কিনা। সেজন্য আমি দেখতে পাচ্ছেন এখানে একটি থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে লিথিয়াম ব্যাটারিগুলো রয়েছে সেগুলো আমি নিয়ে নিয়েছি এবং এটার সাহায্যে কিন্তু আমরা এই পাম্পটি খুব সহজে ঘোরাতে পারবো।
তো দেখতে পাচ্ছেন আমাদের পাম্পটি কিন্তু সঠিকভাবে ঘুরছে এবং এর মধ্যে দিয়ে কিন্তু অনেক জোরে হাওয়াও বের হচ্ছে। তো এখন আমাদের পাম্পটি নিয়ে চলে যাবো আমরা আউটডোরে এটা দেখার জন্য যে আমাদের পাম্পটি কিরকম পানি উত্তোলন করতে পারে। তো চলুন যাওয়া যাক এখন আউটডোরে। তো এখন আমরা চলে আসলাম আউটডোরে এবং এখানে একটি পাত্রের মধ্যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পানি নিয়ে নিয়েছি এবং আমাদের থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি ছিল সেই ব্যাটারি কিন্তু আমরা এখন এখানে ইউজ করব। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাম্পটি কিন্তু একদম সঠিকভাবে কাজ করছে এবং আমাদের পাম্পটি কিন্তু অনেকটাই ছোট, সে তুলনায় আমাদের পাম্পটি যতটুকু পরিমাণ এখানে পানি উঠাতে পারছে সেটা কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন।
তো বন্ধুরা দেখতে পারলেন আমাদের ওয়াটার পাম্পটি কিন্তু একদম সঠিকভাবে কাজ করছে এবং এটা অনেক বেশি পরিমাণে কিন্তু পানি ওঠাতে সক্ষম। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং যারা যারা এখনো লাইক করেনি লাইক করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের মতো এবার পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। বাই।